আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি রাজিব নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে, আর সম্পূর্ণ শাড়ির কাজটা থাকবে কিন্তু এটা মেটাল কাজের উপরে। একটু কাজগুলি কাছ থেকে দেখা দাও। আর এটা কালারটা হচ্ছে সি গ্রিন, সম্পূর্ণ কাজটা থাকবে কিন্তু কপার কাজের, ফুল জমিনে থাকবে সরস্কি আর কপার কাজের জরিটা থাকবে ফুল জমিনে। আর শাড়িগুলো খুবই ওয়েটলেস হালকা শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির প্রায় জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র তিন হাজার টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। একটু কাজগুলো কাছ থেকে দেখায় দাও, ফুল কাজগুলো থাকবে কিন্তু পিটা কাজ, আমরা ব্যাক সাইডগুলো উল্টায় দেখায় দিব। আর একটু পাড়ের কাজ, জমিনের কাজগুলো একটু কাছ থেকে দেখা দাও কীরকম লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। পাশাপাশি একটু ব্যাক সাইডটা দেখা দাও। দেখেন শাড়ির ব্যাক সাইডগুলো খুবই ভালো ফিনিশিং দাও, যেহেতু এখন গরমের সিজন, এখন শাড়ি গর্জিয়াস কিন্তু হালকা থাকবে, ওয়েটলেস শাড়ি থাকবে সব। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, শাড়িগুলো হাতে হবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা দুই হাত আর ব্যাক সাইডে কাজ হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। আর এটা কালারটা হচ্ছে আপনার মেরুন কালার, একটু কাজগুলি দেখা দাও কাছ থেকে। হ্যাঁ, এটা টোটাল কালারটা হচ্ছে মেরুন কালার, সেম ডিজাইন কালারই হয় চারটা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায় আসলেই জয়া শাড়ি দেখতে পাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বলবেন আমরা ভিডিও দেখে আসছি। আর শাড়িগুলো শাড়িগুলি কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এটা কালারটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র তিন হাজার টাকা। এটা কালারটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা বটল গ্রিন। মানে যারা ওয়েটলেস শাড়ি চাচ্ছেন, এটা যে কোনো একটা বিয়ের অনুষ্ঠানে পরার মতো শাড়ি, খুবই হালকা শাড়ি। আর শাড়ির লুকটা থাকবে কিন্তু গর্জিয়াস, শাড়ি হালকা, লুকিংটা গর্জিয়াস। কাজগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি পিটানো কাজ করা কিন্তু, আর হালকা সরস্কি স্টোন দেওয়া আছে শাড়িটার মধ্যে। ফুল শাড়িটাই অল ওভার কাজ করা।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা কালারটা কিন্তু আপনার সি গ্রিন কালার না, এটা বটল গ্রিনই। প্রাইসগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ জাম কালার। এখন যে কালারটা আমরা দেখাবো এটা হচ্ছে ডিপ জাম কালার। সেম ডিজাইন, কালারই হয় চারটাই শাড়ির, চারটে আমরা খুলে দেখাচ্ছি। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর রেগুলারই পাবেন আমাদের এখানে নতুনত্ব ডিজাইন। আর কালারটা কিন্তু এটা ডিপ জাম কালার বা ডিপ মেরুন কালারও বলা যায়, চকলেট কালার। এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা যায়। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। দোকানের নাম্বারটা দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।